হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
না, জামাই ষষ্ঠী তো এসেই গেল, তার থেকে বরঞ্চ লতিকাকে একবার ফোন করি, জামাইকে নিয়ে আসতে বলি। রিং হচ্ছে।
হ্যালো,
কে? লতিকা? হ্যাঁ, আমি মাসি বলছি। তোরা সবাই কেমন আছিস?
আমরা ভালো আছি মাসি, তোমরা কেমন আছো?
আমরাও সবাই ভালো আছি। যার জন্য ফোন করছি, সামনে তো জামাই ষষ্ঠী। আমি তোর থেকে বয়সে অনেক ছোট, তাতে কি, আমি তো সম্পর্কে তোর মাসি, তাই বলছি তোর আর জামাই নিমন্ত্রণ রইল। এবার ষষ্ঠীতে আমাদের এখানে আসবি। গতবার কত করে বললাম আসতে, আসলি না, নিজের মায়ের কাছে গেলি। বেশ ভালো কথা, এবার তো আয়।
না মাসি, আর কোথাও যাব না।
কেন রে, কি হয়েছে আমায় খুলে বল।
জানো মাসি, তোমার জামাইকে নিয়ে গতবার জামাই ষষ্ঠীতে বাড়িতে গিয়েছিলাম, সেখানে সব জামাইদের কত আদর, কত যত্ন, শুধু আমার বরেরই কোনো যত্ন নেই। আমরাও তো সবার মতো সব কিছু নিয়ে গেছিলাম, তাহলে আমার বরকে কেন অপমান করলো? আমরা গরিব বলে? তাই যদি হয় মাসি, তাহলে আমাদের ইনভাইট কেন করলো? তাই আমি ঠিক করেছি মাসি, আমরা আর কোথাও যাব না।
না মা, তা বললে কি হয়, তোর এই ছোট মাসি তো আছে।
তুই জামাইকে নিয়ে এবার আমাদের এখানে আয়, তাহলে জামাই বুঝতে পারবে জামাই যত্ন কাকে বলে। শোন লতিকা, হাতের পাঁচটা আঙুল তো আর সমান হয় না, তাই বলছি আমাদের এখানে চলে আয়।
ঠিক আছে মাসি, তুমি যখন এত করে বলছো আমি না যেতে পারলেও তোমার জামাইকে পাঠিয়ে দেবো। তাহলে এখন ফোনটা রাখছি মাসি।
আরে এসো বাবা, এসো, ভেতরে এসো, বসো। তাহলে লতিকার আসার আর সময় হলো না।
না মাসিমা, আর এই যে ব্যাগগুলো রেখে দিন।
এত কিছু আনার কি দরকার ছিল বাবা? আমার তো শুধু তোমাকেই দরকার।
চলো ঠিক আছে।
ঠিক আছে বাবা, আমি এগুলো রেখে আসছি, তুমি ওখানে গিয়ে বসো।
হ্যাঁ ঠিক আছে।
খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই, করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি।
আসতে কোনো অসুবিধা হয়নি তো বাবা?
না মাসিমা, আসতে কোনো অসুবিধা হয়নি, ওই একটাই অসুবিধা, যা প্রচন্ড রোদ, গরম পড়েছে, অতিষ্ঠ হয়ে যাচ্ছে মানুষ।
এই শরবতটা খাও, শরবতটা খেয়ে বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসো, আমি তোমার টিফিন এনে দিচ্ছি।
হুম, হ্যাঁ।
ও, আমার জামাই বাবাটা কি রোগা হয়ে গেছে। তুমি একদম চিন্তা করো না বাবা, তোমার এই মাসিমা থাকতে তোমার কোনো চিন্তা নেই। আমি তোমাকে খাইয়ে দাইয়ে মোটা সোটা করে তবেই বাড়ি পাঠাবো, বুঝলে?
কই গো গিন্নি, বলি কোথায় গেলে তুমি? এদিকে একবার এসো তো দেখি।
বলে এত চিৎকার করছো কেন? মা, তুমি বাজার করে চলে এলে?
হ্যাঁ, এবার নাও, তাড়াতাড়ি ব্যাগগুলো ধরো তো দেখি।
হ্যাঁ দাও। ও মা, ব্যাগগুলো কি ভারী। তা হ্যাঁ গো, বাজার থেকে তুমি কি কি আনলে?
বেশি কিছু না, আম, কাঁঠাল, কলা, জাম, লিচু, দই, মিষ্টি, এই আর হ্যাঁ মাছ, মাংস, ডিম, এই সব। এবার তুমি তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে সুন্দরভাবে রান্না করে একটু ভালো করে জামাই যত্ন করো তো দেখি কেমন।
হ্যাঁ যাচ্ছি। এবার তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও তো দেখি কেমন।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। এবার বাথরুমে গিয়ে তাড়াতাড়ি স্নানটা সেরে ফেলি, তারপর না হয় জামাই বাবাজির সাথে দেখা করবো। এবার চলো তো দেখি।
এই এই নাও ব্যাগ নাও, এত ভারী ব্যাগ আমি নিতে পারছি না, এসো।
যাক, ফ্রেশ হওয়ার পর শরীরটা একটু ভালো লাগছে, স্নানটা করলে আরো ভালো লাগবে।
নাও বাবা, খেয়ে নাও, আস্তে আস্তে খাও, কোনো চিন্তা করো না।
হ্যাঁ, এতগুলো,
আরে এইটুকু খাবার যদি এই বয়সে না খেতে পারো তাহলে আর কি হলো? তোমাদের মতন বয়সে আমরা কি করতাম যেন, পাকা আতা বগলে চাপ দিয়ে ভাঙতাম। আর এখন তো বয়স অনেকটাই হলো, তাই এখন আর কাঁচা বেলও ভাঙতে পারি না। খাও বাবা খাও, আমি হাওয়া করছি।
তা বলে এতগুলো খাবার?
হ্যাঁ খাও, খেয়ে দে তুমি চান টান করে ফ্রেশ হয়ে একটু রেস্ট করবে, কেমন?
ঠিক আছে, তাহলে আমি খাই।
হ্যাঁ খাও খাও।
কি জামাই বাবা জীবন,
হ্যাঁ মেসোমশাই বলুন।
তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো বাবা?
না মেসোমশাই, আমার আসতে কোনো অসুবিধা হয়নি। তবে হ্যাঁ, যা গরম পড়েছে, এই গরমে আমি একটু নাজেহাল হয়ে গেছিলাম।
তা বেশ, তুমি সময় মতন খেয়ে দিয়ে নেবে কেমন? আমি একটা জরুরি কাজে বাইরে যাব, ওখান থেকে ফিরে এসে তোমার সাথে জমিয়ে কথা হবে,
আচ্ছা ঠিক আছে মেসোমশাই,
কেমন? আসছি।
ঠিক আছে।
এই নাও বাবা, জামাই ষষ্ঠী তো হয়ে গেল, এবার এটা খেয়ে নাও।
এত সব খাবার আমি খেতে পারবো না মাসিমা।
খেতে পারবো না বললে তো হবে না বাবা, এগুলো তোমাকে খেতেই হবে। আরে এইটুকু খাবার, তুমি এত বড় একটা মানুষ, কি হয় বলো? আচ্ছা তুমি আস্তে আস্তে খাও, আমি তোমাকে হাওয়া করছি। খাও।
এইমাত্র তো টিফিন করলাম মাসিমা, আবার এতগুলো খাবার।
উফ, এত কথা বলো না তো বাবু, খাও তো আগে, চুপচাপ খাওয়া ধরো।
আপনি যখন বলছেন মাসিমা, তাহলে আমি চেষ্টা করছি।
না বাবা, এই ছোলা বাদামগুলো খাও, চুপচাপ বসে না থেকে, আর এই ঠান্ডাটা খাও, ঠিক আছে? আমি তোমার জন্য চা নিয়ে আসছি। এই না বাবা, এই চা বিস্কুট, আস্তে আস্তে খাও, একদম চিন্তা করো না, ঠিক আছে?
না, আচ্ছা মুশকিলে পড়ে গেলাম তো, এখন আমি কি যে করি? এত সব খাওয়া যায়? আমার পেট না দুমুখ খোলা বস্তা?
জামাই সেজে আমি হাজির হয়েছি,
না, তার চেয়ে বরং আমি একবার লতিকাকে ফোন করব।
উপহার কি কি পাবো লিস্টি করেছি,
ঠান্ডাটা খাই যদি একটু ভালো লাগে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই, করো না বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি।
হুম, আর যা, পেটের কন্ডিশন তো ভালো না, আমি বরং বাথরুমে যাই।
ও ফোন করেছে, জানি না আবার কি হলো। হ্যাঁ বলো।
লতিকা, এ তুমি কোথায় পাঠিয়েছো আমাকে?
কেন? আমার মাসির বাড়ি।
হ্যাঁ আমি জানি তোমার মাসির বাড়ি, আগে জানলে আমি আসতাম না।
তার মানে ওরা তোমাকে ডেকে নিয়ে অপমান করছে, যত্ন করেনি? তুমি এক্ষুনি ওখান থেকে চলে আসো, মাসিকে যা বলার আমি ফোনে বলে দিচ্ছি।
আরে দাঁড়াও দাঁড়াও, ফোনটা তুমি কেটো না। তুমি যেটা ভাবছো সেটা না, তোমার মাসি আমার যে যত্ন করছে সেটা হয়তো আমার মাও কোনোদিন করেনি।
তাহলে
সেই সকাল থেকে বিকাল পর্যন্ত এতবার এত খাবার খাওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না, মনে হচ্ছে পেটটা আমার বাস্ট হয়ে যাবে। আমি যে এখন কি করব কিছুই বুঝে উঠতে পারছি না, সেই জন্য তোমাকে আমি ফোন করলাম।
ভেবে আর কাজ নেই, যা দিচ্ছে চুপচাপ খেয়ে নাও। আমার বাপের বাড়িতে তো আর যত্ন পাওনি, তাই জামাই যত্ন কি জানো না। আজ যখন মাসি জামাই যত্ন করছে, একটু খেয়ে নাও। ওই যে কথায় আছে না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তাই বুঝলে?
হ্যাঁ বুঝলাম, এবার আমি ফোনটা রাখছি। বাথরুম থেকে ফিরে আসার পর শরীরটা একটু ভালো লাগছে। আচ্ছা মুশকিলে পড়ে গেলাম,
জামাই বাবাজি, টেবিলে এসো, খাওয়ার টেবিলে তোমার খাবার দেওয়া হয়েছে, এসো বাবা।
আবার খাবার।
শোনো বাবা, এই খাবারগুলো আমি সব তোমার জন্য কষ্ট করে রান্না করেছি, এগুলো সব তুমি খাবে কিন্তু।
না মাসিমা, এতগুলো খাবার আমি খেতে পারবো না। আপনি যখন কষ্ট করে রান্না করেছেন, তার থেকে আপনি বরং ওই এক পিস মাংস তুলে দিন, সেটাই আমি খাচ্ছি।
এ কি বাবা, তুমি এত ঘামছো কেন? তোমার শরীরটা কি খুব খারাপ লাগছে? কি হয়েছে? লজ্জা করো না, আমাকে খুলে বলো।
কি করে যে বলি, বলতেই হবে। হ্যাঁ মাসিমা, আমার শরীরটা খুব খারাপ, আমি বরং বাথরুমে যাই।
তোমার কি পটি পেয়েছে?
এই হ্যাঁ মাসিমা।
ঠিক আছে বাবা, তোমাকে আর আটকাবো না, যাও তুমি পটি করে এসো, পটি করে এসে খাবে, কেমন?
এটা কি রকম কথা, পটি করে আমি খাবো? আমি বাথরুমে যাই। এদিকে আমার প্রাণ যায় যায় অবস্থা, সেদিকে কারোর কোনো খেয়াল নেই। তার উপরে বলে খাও আর খাও, চাই না আমার জামাই যত্ন। ও ভগবান, আমি কেন যে এসেছিলাম জামাই ষষ্ঠী খেতে, আর আমি কখনো আসবো না, ভুল করেও না। এই দেহে প্রাণ থাকলে অনেক জামাই ষষ্ঠী হবে, তার চাইতে বরং আমি মানে মানে কেটে পড়ি।
জামাই।